তুমি কি কখনো ভেবেছ কেন তুমি বারবার ব্যর্থ হচ্ছ? তোমার সব চেষ্টা, সব পরিশ্রম, সব স্বপ্ন, সব কিছু থাকা সত্ত্বেও কেন যেন ফলাফল তোমার প্রত্যাশার বিপরীত? এই প্রশ্নটা শুধু তোমার একার নয়, আমরা সবাই জীবনের কোনো না কোনো সময় এই প্রশ্নের মুখোমুখি হই। আর যখন এর উত্তর খুঁজে পাই না, তখন নিজের ওপরেই সন্দেহ জাগে। মনে হয় হয়তো আমি তেমন কিছুই হতে পারবো না, হয়তো এটাই আমার সীমা। কিন্তু সত্যি বলতে এর পেছনের কারণটা হয়তো তুমি কখনো গভীরভাবে ভাবনি। তোমার ব্যর্থতার কারণ হতে পারে তুমি নিজের সামর্থ্যকে কখনো পুরোপুরি উপলব্ধি করনি। তুমি নিজেকে ছোট ভেবেছ, নিজের স্বপ্নগুলোকে তুচ্ছ ভেবেছ, হয়তো অন্যের কারো সাফল্য দেখে নিজের ওপর আস্থা হারিয়ে ফেলেছ। কিন্তু ভেবে দেখো, তুমি যে জায়গায় আজ আছো সেটাও একদিন তোমার স্বপ্ন ছিল। তুমি সেখানেই পৌঁছেছিলে যেখান থেকে তুমি শুরু করেছিলে। আজ যদি তুমি মনে করো যে তুমি আর এগোতে পারছো না, তাহলে সেটার একমাত্র কারণ তোমার মনের দেওয়াল। তুমি নিজেই নিজের প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছ। তোমার ব্যর্থতার আরেকটি কারণ হতে পারে তুমি হয়তো নিজের লক্ষ্যটা ঠিকমতো চিনতে পারোনি। অনেক সময় আমরা এমন কিছু চাই যা হয়তো সত্যিই আমাদের প্রয়োজন নয়। আমরা অন্যের দেখাদেখি সেই স্বপ্নগুলোকে আপন করে নিই আর নিজের মনকে অবহেলা করি। কিন্তু জীবনের প্রকৃত লক্ষ্য সেটাই যা তোমার হৃদয়কে প্রশান্তি দেয়। তুমি হয়তো বাইরের পৃথিবীর মাপকাঠিতে নিজেকে মাপার চেষ্টা করছো, কিন্তু মনে রেখো, তোমার জীবনের আসল সাফল্য হল নিজের ভেতরের শান্তি। তোমার ব্যর্থতার আরেকটি বড় কারণ হল তুমি হয়তো ধৈর্য হারিয়ে ফেলছ। আমরা সবাই চাই যে আমাদের পরিশ্রমের ফল যেন সঙ্গে সঙ্গে মেলে, কিন্তু বাস্তবতা তা নয়। জীবনের সবচেয়ে সুন্দর জিনিসগুলো একটু বেশি সময় নিয়ে আসে। যেমন একটি গাছের বীজ মাটিতে রোপণ করার পর তুমি সঙ্গে সঙ্গে ফল পাবে না। তুমি যদি ধৈর্য ধরে সেটার যত্ন নাও, একদিন সেটাই তোমাকে ছায়া দেবে, ফল দেবে। তুমি কি জানো সবচেয়ে বড় বাধা কোথায়? সেটি হলো ভয়। তুমি ভয় পাচ্ছ যে তুমি যদি আরেকবার চেষ্টা করো আবারও ব্যর্থ হবে। তুমি ভয় পাচ্ছ যে মানুষ তোমাকে নিয়ে কি বলবে। কিন্তু মনে রেখো, মানুষ সবসময় কিছু বলবে। তুমি যদি সফল হও তারা বলবে তোমার ভাগ্য ভালো, তুমি যদি ব্যর্থ হও তারা বলবে তুমি অকর্মা। তাই অন্যের কথা শোনার জন্যে নয়, নিজের ভেতরের ডাক শোনার জন্যে বাঁচো। এখন আমি তোমাকে যে কথা বলতে চাচ্ছি যা তোমার মনে গভীরভাবে পৌঁছবে। তুমি কি জানো তুমি পৃথিবীর সবচেয়ে সুন্দর সৃষ্টি? তুমি সেই আলো যা হাজার অন্ধকারের মধ্যেও জ্বলতে পারে। তোমার মধ্যে সেই শক্তি আছে যা পাহাড়কে সরিয়ে দিতে পারে। তুমি যদি নিজেকে একবার বিশ্বাস করতে শুরু করো, তুমি দেখবে তোমার জন্যে অসম্ভব বলে কিছু নেই।
তোমার ব্যর্থতা তোমার শেষ নয়, বরং এটি তোমার নতুন শুরুর প্রথম ধাপ। তুমি কি জানো জীবনের সবচেয়ে বড় শক্তি কোথায়? সেটি তোমার মনে। যখন তুমি মনে করবে যে আর পারছ না, তখন একবার নিজের হৃদয়কে প্রশ্ন করো, আমি কেন শুরু করেছিলাম? তোমার মন তোমাকে সেই উত্তর দেবে যা তোমার ভেতরের ঘুমন্ত সাহসকে জাগিয়ে তুলবে। মনে রেখো, তুমি যদি কখনো পড়ে যাও, সেটার মানে এটা নয় যে তুমি শেষ। এর মানে তুমি নতুন করে শুরু করার সুযোগ পেয়েছ। তুমি হয়তো ভাবছ, তোমার সাথেই কেন এরকম হচ্ছে, কেন তুমি এমন পরিস্থিতিতে আছো? আমি বলবো, এটা তোমার জন্য একটি পরীক্ষা। আল্লাহ, ঈশ্বর বা ভগবান তোমাকে শক্তিশালী করতে চাইছেন। তিনি চাইছেন তুমি আরও ভালো কিছু হও, কারণ তিনি জানেন তুমি পারবে। তুমি শুধু একটু ধৈর্য ধরো, একটু চেষ্টা করো, দেখবে জীবনের প্রতিটি দিন তোমার জন্য নতুন একটা সম্ভাবনা নিয়ে আসবে। তুমি যদি একবার নিজের ব্যর্থতাগুলোকে শিক্ষার উপকরণ হিসেবে দেখতে শেখো, তাহলে ব্যর্থতা তোমাকে আর থামাতে পারবে না। মনে রেখো, যে মানুষ জীবনের প্রতিটি মুহূর্ত থেকে কিছু শেখে, সে কখনো হারে না। তোমার জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি ব্যর্থতা তোমাকে একটি নতুন শিক্ষা দিয়েছে। সেটাকে গ্রহণ করো, সেটাকে তোমার শক্তিতে পরিণত করো। তুমি যদি এখন মনে করো এই কথাগুলো শুধুই কথার ফুলঝড়ি, তাহলে একটু থেমে নিজেকে প্রশ্ন করো, তোমার ভেতরের কষ্টগুলো কি আসলেই তোমার শক্তি হতে পারে না? একবার ভেবে দেখো, যে অভিজ্ঞতাগুলো তোমাকে এতটা ব্যথা দিয়েছে, সেগুলো কি তোমাকে সবচেয়ে বেশি শেখায়নি? তুমি কি এই কষ্টগুলো ছাড়া আজকের তুমি হতে পারতে? জীবনের প্রতিটি আঘাত, প্রতিটি ব্যর্থতা তোমার ভেতরে এমন কিছু শক্তি তৈরি করে যা তোমার অজান্তেই তোমাকে আরও দৃঢ় করে তোলে। হয়তো তুমি সেটা বুঝতে পারো না, কিন্তু একটা সময় আসবে যখন তুমি পেছনে তাকিয়ে দেখবে এই সব কষ্টই তোমাকে তোমার সেরা অবস্থানে পৌঁছে দিয়েছে। তুমি কি কখনো লক্ষ্য করেছ, একটা গরম লোহা যখন আগুনে গরম হয়, তখন সেটাকে ইচ্ছামতো আকার দেওয়া যায়? তেমনি জীবনের এই কঠিন সময়গুলো তোমার জন্যে সেই আগুন। এই সময়গুলো তোমাকে এমনভাবে গড়ে তুলছে যা তুমি নিজেও কল্পনা করনি। এখন তোমার ওপর নির্ভর করছে তুমি কি সেই গড়ে ওঠার সুযোগটা কাজে লাগাবে, নাকি আগুনের ভয়ে ভেঙে পড়বে। তুমি কি জানো, সবচেয়ে সুন্দর ভোর আসে সবচেয়ে অন্ধকার রাতের পর। তুমি যদি এখন অন্ধকারে ডুবে থাকো, তাহলে জেনে রাখো, তোমার জীবনে খুব শীঘ্রই আলো আসবে। কিন্তু সেই আলোর জন্যে তোমাকে অপেক্ষা করতে হবে, হাল ছেড়ে দিলে চলবে না। তুমি যদি অন্যদের দিকে তাকিয়ে নিজেকে ছোট মনে করো, তাহলে এই মুহূর্তেই সেই অভ্যাসটা বদলাও। তুমি জানো না তাদের সাফল্যের পেছনে কতটা কষ্ট লুকিয়ে আছে। কেউ কখনো তার ব্যর্থতার গল্প নিয়ে গর্ব করে না, তারা শুধু তাদের সাফল্যই দেখায়। কিন্তু সত্যি হলো, সবাই কোনো না কোনো সময় ব্যর্থ হয়েছে, সবাই কোনো না কোনো সময় হেরে গেছে। তুমি যদি ব্যর্থতা নিয়ে লজ্জিত হও, তাহলে জেনে রাখো, এটা তোমার স্বাভাবিক অনুভূতি। কিন্তু এই লজ্জা যদি তোমাকে থামিয়ে দেয়, তাহলে সেটা ভুল। মনে রেখো, পৃথিবীতে যে মানুষটি সফল হয়েছে, সে তার ব্যর্থতাগুলোকে জয় করেছে। ব্যর্থতা তার পথে চলার শেষ নয়, বরং শেখার একটা নতুন ধাপ।
তুমি যদি নিজের ভেতরের কণ্ঠস্বরকে শুনতে শেখো, তাহলে তুমি জানবে তুমি আসলে কি চাও। কখনো অন্যের মতামতের জন্যে নিজের স্বপ্নগুলোকে বদলে ফেলো না। তোমার স্বপ্নগুলো তোমার নিজের, সেগুলো বাস্তবায়ন করার দায়িত্ব তোমার। যদি তুমি একবার সেই দায়িত্বটা নিজের কাঁধে নাও, তাহলে তুমি দেখবে পৃথিবীর কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। মনে রেখো, জীবন কখনো থেমে থাকে না। জীবন এক চলমান নদীর মতো, যা সামনে এগিয়ে চলে। তুমি যদি সেই নদীর স্রোতের সঙ্গে চলতে শেখো, তাহলে তুমি জীবনের সৌন্দর্য উপভোগ করতে পারবে। কিন্তু যদি তুমি সেই স্রোতের বিপরীতে চলার চেষ্টা করো, তাহলে শুধু ক্লান্তি আর হতাশাই পাবে। তোমার জীবন তোমার নিজের, এর প্রতিটি মুহূর্ত তোমার জন্য মূল্যবান। তুমি যদি আজ ব্যর্থ হও, তাহলে আগামীকাল আবার চেষ্টা করো। যদি আগামীকালও সফল না হও, তাহলে তারপরের দিন চেষ্টা করো, কিন্তু হাল ছেড়ে দিও না, কারণ তুমি জানো না তোমার সফলতার মুহূর্তটি কখন আসবে। তুমি কি কখনো ভেবেছ এই মুহূর্তে তোমার যেগুলো সংকট তোমার পথ আটকে দিয়েছে, সেগুলোই তোমার জীবনের সবচেয়ে বড় শিক্ষক হতে পারে? হয়তো এখন তুমি বুঝতে পারছো না, কিন্তু একদিন তুমি জানবে। যখন পৃথিবী তোমাকে প্রত্যাখ্যান করবে, যখন মনে হবে সব কিছু শেষ, তখনই আসবে সেই মুহূর্ত যে মুহূর্তে তুমি নিজের ভেতরে শক্তি আবিষ্কার করবে। সেই শক্তি যা তুমি জানো না, অথচ সেটি তোমার ভেতরেই ছিল। তুমি জানো না তুমি কখন সেই আলো খুঁজে পাবে, কিন্তু বিশ্বাস রাখো, সে আলো ঠিক তোমার সামনে চলে আসবে যখন তুমি নিজেকে ঠিক মতো জানবে, গ্রহণ করবে আর সঙ্গী করবে এখনকার দুঃখ, হতাশা আর কষ্টগুলোকে। তোমার জীবনের অস্থায়ী সংকট কখনো মনে হবে পৃথিবী একেবারে থেমে গেছে, কিন্তু সেটি সত্যি নয়। পৃথিবী থামে না। জীবনের চলার পথে সময়ের সাথে তাল মিলিয়ে সঠিক সময়ে সঠিক মুহূর্তে তুমি যখনই তৈরি হবে, তখনই তোমার সামনে আসবে নতুন সুযোগ, নতুন পথ। কিন্তু একটাই শর্ত, তুমি ভেঙে পড়ো না। সাহস ধরে রাখো, সামনের দিকে এগিয়ে যাও এই বিশ্বাস নিয়ে যে তুমি যা চাও তা তোমার হবে। তুমি হয়তো ভাবছ, যদি এই পথে হাঁটতে গিয়ে তুমি আরেকবার ব্যর্থ হও তাহলে কি হবে? আমি বলবো, ব্যর্থতার পরে সফলতার আসল মর্ম আসে। তোমার জীবনে একটা ব্যর্থতা, একটা দুঃখ, একটা ক্ষতি, এসবই তোমাকে আরও শক্তিশালী করে তোলে। তুমি জানো না তোমার ভেতরে সেই শক্তি কতটা অমূল্য যতক্ষণ না তুমি সেই শক্তিকে জাগিয়ে তোলো। আর যখন তুমি সেই শক্তিকে অনুভব করতে শিখবে, তখন তোমার জীবন এক নতুন আলোতে ভরে যাবে। পৃথিবীর কোনো কষ্টই তোমার সামনে দাঁড়িয়ে থাকতে পারবে না, কারণ তুমি জানবে এই সব কষ্টের পেছনে লুকিয়ে আছে সত্যিকারের শক্তি। তুমি কি জানো, যে মানুষ কখনো হারেনি সে আসলে জীবনকে পুরোপুরি জানে না। জীবন শুধুমাত্র তাদের জন্যেই শেখার এবং বেড়ে ওঠার সুযোগ দেয় যারা কখনো না কখনো হেরে গেছে, যারা কখনো নিজেকে হারিয়ে ফেলেছে।
সত্যিকারের শিক্ষা আসে জীবনের খারাপ সময়গুলো থেকেই। সাফল্যের মুহূর্তে তোমার শেখার প্রয়োজন নেই, কিন্তু যখন তুমি থেমে যাও, যখন তুমি বিভ্রান্ত হও, তখনই তুমি বুঝতে পারো। আর এই বুঝতে পারাটাই তোমাকে আরও পরিপূর্ণ মানুষ করে তুলবে। তুমি হয়তো এখনও বুঝতে পারো না, কিন্তু একদিন তুমি জানবে যে মুহূর্তগুলোকে তুমি অতীতে খারাপ মনে করেছিলে, সেগুলোই ছিল তোমার জীবনের অমূল্য পাঠ। তুমি যদি প্রতিটি ক্ষত, প্রতিটি কষ্ট, প্রতিটি ব্যর্থতাকে গ্রহণ করতে শেখো, তাহলে একদিন তুমি আসল শক্তি খুঁজে পাবে। পৃথিবী তোমাকে কখনো ছেড়ে যাবে না, যতক্ষণ তুমি নিজেকে না ছেড়ে দাও। তুমি জানো, পৃথিবীতে এমন কোনো জায়গা নেই যেখানে কষ্ট থাকবে না। কষ্ট যখন তোমাকে স্পর্শ করে, তখন মনে রেখো, সেটা তোমার জন্য শেখার এবং বেড়ে ওঠার এক সুযোগ। তোমার অন্তরের গহীনে এক অপরিসীম শক্তি লুকিয়ে আছে। একমাত্র তুমি নিজেকে জানলেই সেটা বেরিয়ে আসবে। তুমি যদি নিজের সমস্ত ত্রুটি, সমস্ত দুর্বলতা এবং সমস্ত ভয় নিয়ে সামনে এগিয়ে যাও, তাহলে একদিন তুমি এমন এক স্থান অর্জন করবে যা পৃথিবীর সবচেয়ে উজ্জ্বল স্থান। জীবনে কখনো কিছু হারিয়ে ফেললে এটা ভেবো না যে তুমি কিছু পাবে না। প্রতিটি হারানোর পেছনে রয়েছে কিছু পাওয়া। তোমার যদি পাওয়ার জন্য কিছু ত্যাগ করতে হয়, তাহলে সেটাই তোমার জীবনের সত্যিকার অগ্রগতি। যখন তুমি একসময় হাঁটতে শুরু করো, তখনই তোমার আসল পথ খুঁজে পাও। সে পথ হয়তো সরল নয়, কিন্তু সেটাই তোমাকে এগিয়ে নিয়ে যাবে। এবং একদিন তুমি দেখবে, সেই পথের শেষে তোমার জন্য দাঁড়িয়ে আছে অমূল্য একটি জীবন। তুমি যদি এই কথাগুলো মনে রেখে চলতে থাকো, যদি সাহস হারিয়ে না ফেলো, যদি তোমার বিশ্বাসে আঘাত না আসে, তাহলে জেনে রাখো, তোমার জন্য অপেক্ষা করছে এক নতুন দিন। যেদিন তুমি নিজের সত্যিকারের শক্তি আবিষ্কার করবে, সেদিন তুমি জানবে তুমি নিজেই নিজের জীবনের অদ্বিতীয় রচয়িতা।
সবশেষে আমি তোমাকে বলবো, তুমি যদি নিজের জীবনের প্রতি সত্যিই ভালোবাসা রাখো, তাহলে কখনো নিজেকে দোষ দিও না। নিজেকে ভালোবাসো, নিজেকে সম্মান দাও, কারণ এই পৃথিবীতে তোমার মতো আর কেউ নেই। তুমি একা, তুমি অনন্য। তোমার গল্প তোমার নিজের, সেটাকে অন্য কারো হাতে তুলে দিও না। নিজের গল্পটা তুমি নিজেই লেখো, আর সেই গল্প হবে এমন এক গল্প যা সারা পৃথিবী পড়তে চাইবে। সত্যের পথে মুক্তির দর্শন। দেখুন, ভাবুন, করুন।